ঈদের আকর্ষণ এক লক্ষ সাতষট্টি হাজার। দর্শক দেখেন এটা কি দর্শক, এটা লাল টুকটুকে, লাল টুকটুকে একটি বাঘের বাচ্চা, বাঘের বাচ্চা এক লাখ সাতষট্টি হাজার, এক লক্ষ সাতষট্টি হাজার। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, এত সুন্দর একটি ষাঁড় গরু, ঈদের আকর্ষণ, ঈদের আকর্ষণ এক লক্ষ সাতষট্টি হাজার, এক লক্ষ সাতষট্টি হাজার।
সোজা।
প্রিয় দর্শক একাত্তর হাজার পাঁচশো টাকা, একাত্তর হাজার পাঁচশো টাকায় কুরবানির গরু বিক্রি হলো হযরতপুর গরুর হাট। অনেক সুন্দর, একের পর এক বিক্রি হচ্ছে, বিক্রি হচ্ছে একাত্তর হাজার পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ আনিলা বামে চলো, বামে চলো। হ্যাঁ
খুব কম রেটে বলে দেন ইউটিউব,
না হাসলি আছে ভাই।
খুব কম রেটে গরু। তিনটা লটে বিক্রি হলো, তিনটা লটে বাছুর গরু। কাকা কত নিল কাকা বলেন? তিনটা দুই লাখ দশে তিনটা, দুই লাখ দশে তিনটা।
দুই লাখ দশ, দুই লাখ দশ।
কারা কারা ব্যবসা করতে চান খামারের জন্য, দুই লাখ দশে খামারের জন্য ক্রয় করলেন, দুই লাখ দশ তিনটা। এক লাখ কত? এক লক্ষ পঞ্চাশ হাজার দুইটা, এক লক্ষ পঞ্চাশ হাজার। অস্ট্রেলিয়া বাছুর, অস্ট্রেলিয়া বাছুর খামারের জন্য হযরতপুর গরুর হাটে। প্রিয় দর্শক ঈদের কালেকশন, ঈদের আকর্ষণ হযরতপুর গরুর হাট তিন লক্ষ সত্তর হাজার। সেই দেখার মতো একটি গরু, দেখার মতো একটি গরু, এবার কুরবানি ঈদের আকর্ষণ তিন লক্ষ সত্তর হাজার। গরু যেমন মাশাআল্লাহ দেখতে তেমন, তিন লক্ষ সত্তর হাজার। হযরতপুর গরুর হাট, কেরানীগঞ্জ হযরতপুর গরুর হাট। অনেক সুন্দর একটি চয়েস, যে ভাইটি ক্রয় করলেন তার অনেক চয়েস, সুন্দর একটি চয়েস। প্রিয় দর্শক আসতেছে লাফিয়ে লাফিয়ে হযরতপুর গরুর হাট থেকে। কাকা কত নিল কাকা? দুই লক্ষ ষাট হাজার, দুই লক্ষ ষাট হাজার। দেখার মতো গরু দুই লক্ষ ষাট হাজার, দুই লক্ষ ষাট হাজার। হযরতপুর গরু হাট থেকে ঝাঁকে ঝাঁকে গরু বিক্রি হচ্ছে, ঈদের গরু, কুরবানির গরু। দর্শক চলে আসেন, চলে আসেন। এই যে দেখার মতো, দেখার মতো এক লক্ষ আশি জোড়া, এক লক্ষ আশি। মাশাআল্লাহ, হযরতপুর গরুর হাট এক লক্ষ আশি হাজার, এক লক্ষ আশি হাজার। দেখার মতো এক জোড়া ষাঁড় গরু হযরতপুর গরু হাট থেকে এই মাত্র বিক্রি হলো, যাকে যাকে বিক্রি হয়। তিরিং বিরিং তিরিং বিরিং। প্রিয় দর্শক হযরতপুর গরুর হাটে গরু গরমে অস্থির হয়ে গেছে, পাগল হয়ে গেছে, পানি খাওয়াইতে হবে। ভাই কত হইলো ভাই? পঁচানব্বই হাজার। দেখার মতো হাসা কালারের একটি ষাঁড় গরু পঁচানব্বই হাজার হযরতপুর গরুর হাট থেকে, হযরতপুর গরুর হাট থেকে পঁচানব্বই হাজার।
এই যে আসতেছে হরিণের বাচ্চা হযরতপুর গরুর হাট থেকে। কাকা কত নিল? ষাট হাজার। হরিণের বাচ্চা, হাসা কালারের একটি হরিণের বাচ্চা, ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা বিক্রি হলো। কাকা কত? কাকা কাকা এক লাখ কত? এক লাখ তিপ্পান্ন হাজার জোড়া বিক্রি হলো খামারের জন্য। সুন্দর একটি জোড়া, এক লক্ষ এক লাখ তিপ্পান্ন হাজার, এক লাখ তিপ্পান্ন হাজার। এই যে আসতেছে ব্ল্যাক ডায়মন্ড, ব্ল্যাক ডায়মন্ড হযরতপুর। ভাই কত নিল ভাই? দুইটা তিনশো তিন চল্লিশ। ব্ল্যাক ডায়মন্ড হযরতপুর হাটের ব্ল্যাক ডায়মন্ড বিক্রি হলো তিন লক্ষ চল্লিশ হাজার, তিন লক্ষ চল্লিশ হাজার ব্ল্যাক ডায়মন্ড। প্রিয় দর্শক, এই যে আসতেছে লালবাগের জোড়া, লালবাগের জোড়া দুইশো পঁচিশ, লালবাগের জোড়া দুইশো পঁচিশ। দেখতে পাচ্ছেন হযরতপুর গরুর হাট, যাকে যাকে বিক্রি হচ্ছে, যাকে যাকে ঈদের আকর্ষণ লালবাগের জোড়া, লালবাগের জোড়া দুই লক্ষ পঁচিশ হাজার, দুই লক্ষ পঁচিশ হাজার, এক লক্ষ পাঁচ হাজার, এক লক্ষ পাঁচ হাজার একটি ব্ল্যাক ডায়মন্ড মাঝারি আকারের এক লক্ষ পাঁচ হাজার। এই যে দেখতে পাচ্ছেন হরিণের বাচ্চা, হরিণের বাচ্চা হযরতপুর গরুর হাট থেকে পঞ্চাশ হাজার। দুইটা কত ভাই নিল? পঞ্চাশ, জোড়া পঞ্চাশ হাজার, জোড়া পঞ্চাশ হাজার। হরিণের বাচ্চা, লাল সাদা, লাল সাদা। দেখতে পাচ্ছেন দর্শক হযরতপুর হাটের গরুর হাটের জমজমাট ঈদের আকর্ষণ।